আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের review নিয়ে। আজকের ভিডিওতে আমরা বর্তমান সময়ের সবচেয়ে পপুলার বেশ কিছু ইউজ ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি, যেগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায়, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই থাকবে না। যেমন এটা হচ্ছে HP EliteBook 840 G7 এর Core i5 10 Gen এবং Core i7 10 Gen, দুইটা ভেরিয়েন্ট আছে। এটার কিন্তু আমাদের কাছে G8 variant আছে, যেটা Core i5 11 Gen এবং Core i7 11 Gen। Opposite পাশে আছে HP EliteBook-এর 845 G7, যেটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor এবং 840 G8, যেটা Ryzen 5 Pro 5000 series processor। মোটামুটি সবগুলো ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলোরই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। দুই চারটা দেখে একটা পারচেস করতে পারবেন, সেই পরিমাণ কোয়ান্টিটি আছে। তবে আজকের ভিডিওতে আমরা কথা বলবো 840 G7 Core i5 10 generation নিয়ে। ফার্স্ট টাইম আমি ল্যাপটপটার লুকিংটা দেখিয়ে দিব যে কিরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। আমরা কিন্তু সবগুলো ল্যাপটপ অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থায় কালেক্ট করার চেষ্টা করি, যাতে বড় ধরনের কোনো দাগ স্ক্র্যাচ না থাকে, সেভাবেই আমরা ল্যাপটপগুলো কালেক্ট করে থাকি। স্পেশালি আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, স্ক্রিন রিপেয়ার করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট সেল করি না। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জারের একটা কনফার্মেশন থাকে। তো এইটার ল্যাপটপই হচ্ছে আজকের ভিডিওতে আমরা ডিটেলস বলবো। তো সর্বপ্রথম আমরা লুকিংটা দেখিয়ে দিচ্ছি, আমরা মডেলটাও আপনাদেরকে দেখাচ্ছি, যাতে মডেলটা গুগলে সার্চ করে আরো ডিটেলস ইনফরমেশন কেনার পূর্বে আপনারা জেনে নিতে পারেন। দেখতে পাচ্ছেন মডেলটা HP EliteBook 840 G7। আমরা এটার কনফিগারেশনটা জানার চেষ্টা করব। এটার কনফিগারেশন হিসেবে আছে Core i5 এর 10 জেনারেশন, তবে আমাদের কাছে Core i5 10 Gen এবং Core i7 10 Gen দুইটা ভেরিয়েন্টই আছে। Core i5 10 Gen 10310U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা আমরা দেখে নিচ্ছি 4.40 গিগাহার্টজ পর্যন্ত। টোটাল 4 কোর 8 থ্রেড প্রসেসরে ক্যাশ এমবি পাবেন আপনারা 7 এমবি। তো এর পাশাপাশি যেটা র্যাম আছে 16 জিবি DDR4 এর র্যাম, যেটা 2666 বাস। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী সেখানে র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর SSD 256 GB ক্যাপাসিটির, চাইলে সেখানে 512, 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। তবে এই একই ল্যাপটপ আমাদের কাছে 16 GB, 512 GB, 16 GB, 256 GB, Core i5, Core i7 সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ওয়াইফাই ইন্টেলের 6, যেটা ওয়াইফাই 6 থাকে, ওয়াইফাই 6 একদম লেটেস্ট মডেলের মোটামুটি ওয়াইফাই। এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, যেটা র্যামের সাথে সংযুক্ত। র্যাম আপগ্রেড করার সাথে সাথে গ্রাফিক্স অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যায়। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। স্ক্রিনটা পাচ্ছেন আপনারা 14 ইঞ্চি, চতুর্পাশে ন্যারো বেজেলের ফুল HD IPS mat display এবং ল্যাপটপটার ডিসপ্লেটা এক হাত দিয়েই আপনারা ওপেন করতে পারবেন, যেটা একটা এক্সট্রা অর্ডিনারি বা এক্সট্রা ফ্যাসিলিটিস আমরা ধরে নিতে পারি।
ল্যাপটপের আদার্স কোয়ালিটিটা যদি একটু দেখি, এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, যেটাকে কিবোর্ড পার্ট আমরা বলি। সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ল্যাপটপটা ইউজ করলে কিন্তু কিবোর্ডের উপরে, ট্র্যাকপ্যাডের উপরে ছোটখাটো কিছু দাগ পড়ে। আমরা এতটাই কম ইউজ করা ল্যাপটপ পারচেস করি যাতে এই ধরনের কোনো রকম কোনো দাগ স্ক্র্যাচ নাই। ল্যাপটপের লেফট সাইড এবং রাইট সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, fingerprint sensor, 90% coverage backlit keyboard, joystick button, dual click trackpad। Front সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। আর এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট, আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট। কোথাও কোনো দাগ স্ক্র্যাচের বিন্দু মাত্র চিহ্ন নাই। Original Windows 10, 11, life time license copy। অনেকে প্রশ্ন করতে পারেন বা অনেকের জানার বিষয় থাকতে পারে, ল্যাপটপের বর্ন ডেট কিরকম আছে বা কত তারিখে ল্যাপটপটা অন করা হয়েছে, এরকম কিছু প্রশ্ন অনেকের মনে থেকে থাকে। তো আমি তাদের সুবিধার্থে সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে সবকিছু সফটওয়্যার আমাদের ইনস্টল করা থাকে। আপনারা যে যেখান থেকে আসেন না কেন, ঠিক এভাবেই পাবেন। সবকিছু সফটওয়্যার দেওয়া থাকে বিধায় এজন্যই আমরা দিয়ে রাখি, যাতে আপনারা নিজেরা বসে দেখে শুনে ভালোভাবে চেক করে নিতে পারেন। ল্যাপটপ হচ্ছে 2020 সালের ডিসেম্বর মাসের, মানে 2020 সালের ডিসেম্বর মাসের শেষ দিকে, মোটামুটি ধরা যায় 2021 সালের আর কি। অনেকে এটাও জানতে চান যে ব্যাটারি হেলথ কত। এই ল্যাপটপগুলিতে ব্যাটারি হেলথ 80% প্লাস থাকে, কারণ আমাদের প্রোডাক্টগুলো অত্যন্ত ফ্রেশ থাকে। আর ফ্রেশ প্রোডাক্ট হলে কিন্তু আপনারা ব্যাটারি হেলথও অনেক বেটার পাবেন। অন্য জায়গা থেকে এই ল্যাপটপগুলো কিন্তু ব্যাটারি হেলথ পাবেন আপনারা 60%, 65%, 50%, বাট আমাদের প্রত্যেকটা ল্যাপটপে মোটামুটি ব্যাটারি হেলথ 80% প্লাস রাখার চেষ্টা করি, সেভাবেই আমরা কালেক্ট করি। পোর্ট ফ্যাসিলিটিগুলো যদি দেখি, দুইটা টাইপসের Thunderbolt multifunctional port, HDMI port এবং ল্যাপটপটা চার্জিং দেওয়ার জন্য পোর্ট। এটা হচ্ছে ল্যাপটপের চার্জার, যেটা আগেই দেখিয়েছি। এটা কিন্তু এটার সাথের চার্জার, যেটা 65 ওয়াট অরিজিনাল চার্জার, বড় সড়ো এবং 100% এইচপির অরিজিনাল অথেন্টিক চার্জার। অপোজিট পাশের পোর্ট ফ্যাসিলিটি দুইটা USB port, headphone jack, credit card দিয়ে পারচেস করার স্লট। ওভারঅল ল্যাপটপটাতে 1 কেজি 300 থেকে 400 গ্রামের মতো ওয়েট হবে। অনেকে প্রশ্ন করতে পারেন, এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে, এটা অনেকে জানার বিষয় থাকতে পারে। স্পেশালি এই ল্যাপটপটা চাইলে আপনারা স্টুডেন্ট পারপাস ইউজ করতে পারেন। অনেক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন যারা স্টাডির জন্য একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান। আবার কেউ professional graphics design, freelancing, outsourcing এই জাতীয় কাজ করেন, স্পেশালি যারা ফ্রিল্যান্সার আছেন তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা কিন্তু পোর্টেবিলিটি আছে, ক্যারি করার জন্য কমফোর্টেবল, কারণ ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে মোটামুটি পোর্টেবিলিটি টাইপ। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। সেম কনফিগারেশন বা সেম মডেলের 16 GB, 512 GB, Core i5, Core i7, 11 gen, 10 gen, elite বুকের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে ভরপুর কালেকশন আছে। দুই চারটা দেখে একটা নিতে পারবেন, সেই পরিমাণ কোয়ান্টিটিও আছে। অপোজিট পাশে এটা যদি দেখি, 845 G7, যেটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD। আর একটা যদি দেখি, এটার মডেল হচ্ছে 840 G7, Core i7 10 gen, 16 512। আরেকটা যদি দেখি, 840 G8, Core i5 11 gen, Core i7 11 gen, সবগুলো ভেরিয়েন্টের এলিট বুক আমাদের কাছে পেয়ে যাবেন এবং সবগুলো প্রোডাক্ট হচ্ছে ইউজ অবস্থায় 100% সুপার ফ্রেশ। আমরা আবারও একটা কথা বলার চেষ্টা করি, IT valley থেকে কিন্তু কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ওভারঅল ল্যাপটপটা একবার খোলা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। আর এজন্য কিন্তু প্রাইস বাজারের সাথে কম্পেয়ার করলে একটু কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। যেখানে আপনারা অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে হয়তো বা 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, IT valley সেখানে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। সো প্রাইস একটু বেশি হতেই পারে। আমরা সবসময় প্রোডাক্টের কোয়ালিটির উপরে ফোকাস রাখার চেষ্টা করি। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে ল্যাপটপটা পারচেস করতে পারবেন। বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে এক্সট্রা কোনো ডেলিভারি কস্ট নাই, একদম free. Are IT valley shop gift কি কি দিচ্ছে? IT valley shop কিন্তু গিফটের ক্ষেত্রেও কিন্তু এক্সট্রা অর্ডিনারি কিছু পলিসি ফলো করে। IT valley থেকে ল্যাপটপ পারচেস করলে সবসময় আপনারা ইউনিক টাইপের কিছু গিফট পাবেন। যেমন এটা হচ্ছে একটা ব্লুটুথ মাউস, আমি এটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। ব্লুটুথ এবং ওয়্যারলেস কানেক্টিভিটি দুটো একই সাথে আপনারা এই মাউসটা দিয়ে পেয়ে যাবেন। ট্রান্সপারেন্ট, দেখতে খুবই সুন্দর। এই মাউসটা এই ল্যাপটপটার সাথে পাবে। তবে সব ল্যাপটপের সাথে কিন্তু সমান কোয়ালিটির বা সমান ভেরিয়েন্টের গিফট থাকে না, গিফটের কিছু তারতম্য হয়ে থাকে। তো এই ল্যাপটপটার সাথে স্পেশালি এই গিফট, এটা হচ্ছে মাউসটাকে চার্জ দেওয়ার জন্য টাইপ সি চার্জিং, এখানে ঢুকিয়ে মাউসটাকে চার্জ দিবেন এবং মাউসটা দুইভাবে ইউজ করতে পারবেন, ওয়্যারলেস কানেক্টিভিটি দিয়ে এবং ব্লুটুথ কানেক্টিভিটি দিয়ে। এটা এটার সাথে গিফট আইটেম হিসেবে পাচ্ছেন। তার সাথে ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন, যদি একটা লো কোয়ালিটির একটা local made bag. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি HP EliteBook 840 G7, 845 G7, Ryzen processor, Intel processor, Core i5, Core i7, Ryzen 4000, Ryzen 5000 এই টাইপের ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি শপ ভিজিট করতে পারেন। স্পেশালি কোয়ালিটিটা দেখার জন্য চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের সবগুলো প্রোডাক্ট হচ্ছে একদম চকচকা টাইপের। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।